এখানকার ছাত্ররা অন্ধ, শিক্ষক অন্ধ, সব গোষ্ঠী ধরে সব অন্ধ, কিন্তু ওরা আপনার ভিডিও দেখে দেখে আপনার ভক্ত হয়েছে। কবির বিন সামাদ, খুলনা কাশীপুর জায়গার নাম। দাওয়াত দেওয়ার সময় হাফেজ সাহেব বলল, হুজুর আপনাকে ফোন দিয়েছি, আমাদের মাদ্রাসাটা অন্ধ হাফেজিয়া মাদ্রাসা। কি মাদ্রাসা? অন্ধ হাফেজিয়া মাদ্রাসা। এখানকার ছাত্ররা অন্ধ, শিক্ষক অন্ধ, সব গোষ্ঠী ধরে সব অন্ধ, কিন্তু ওরা আপনার ভিডিও দেখে দেখে আপনার ভক্ত হয়েছে। সব অন্ধ, কিন্তু আপনার আপনার আমার ভিডিও দেখে দেখে আমার ভক্ত। কেমন একটা লাগলো, আমি মনে করছি যে আমার সাথে মজা মারতেছে। আমি বললাম, হুজুর এটা কেমন কথা, অন্ধরা আমার ভিডিও দেখে, কয় ভাই দেখে দাওয়াতটা নিতে হবে। আমি নিজে অন্ধ, ও নিজে অন্ধ। দাওয়াত নিলাম, যাওয়ার পরে দেখি সত্যি তাই, আল্লাহর কসম, কাশীপুর মাদ্রাসা অনেক জায়গায় ঘটনাটা বলেছি, সব অন্ধ, ছাত্র অন্ধ, শিক্ষক অন্ধ, খাদেম যারা আছে সব অন্ধ, শুধু সভাপতিটা চোখালা। কারণ এরা যদি হারায় যায় খুঁজে আনবে কিটা, এই জন্য একটা ঠিক রেখে বাকি সব অন্ধ। ওয়াজ হয়, ওয়াজের সময় সামনে প্রাক্তন ছাত্র যারা সব এসেছে, ওরা কেউ আমার দিকে ফিরে নেই, সব ওই স্পিকারের দিকে তাকায় নেই, মানে তাকায় নেই, মানে ওই মনে করছে হুজুর ওর মধ্যে, মানে ওরা তো চোখে দেখছে না, ওখানে শোনা যাচ্ছে তো, সব ওই দিক ফিরে আছে, আর এই পাশের লোক এই দিকে, এই স্পিকারের দিকে, আমার দিকে কেউ নেই, মানে মনে করছে হুজুর ওখান থেকে বলতেছে। তো আমি সত্যিই ওরা যে অন্ধ আমার ভিডিও দেখে সেটা বুঝলাম। যখন আমার রেস্টে দিয়েছে তখন বলছে, হুজুর আপনার সাথে একটু কথা বলতাম। বলে, আচ্ছা আপনার ভিডিও আমি নিয়মিত দেখি। তা বললাম কেমন করে দেখেন? কবির বিন সামাদ, বোঝেননি? এখন অন্ধ বলে চোখের অন্তরের চোখটা তো আর বন্ধ না, কথা কয় না। আপনি চোখ বোঝেন তো বউ দেখা যায় কিনা? অবিবাহিতরা দেখতে পাবেন না, ওরা গার্লফ্রেন্ড দেখে, ঠিক না বেটে? হ্যাঁ, চোখ বুঝলে বউকে দেখা যায় না, মাকে দেখা যায় না, বাবা মারা গেছে বিশ বছর আগে দেখা যায় না। তো অন্তর দিয়ে ওরা একটা আঁকাই ফেলেছে যে হুজুর মনে হয় এরকম হবে, হুজুরের দাড়ি আছে, এই আছে, টুপি আছে, অন্তর দিয়ে। আর মোবাইলে সার্চ করে করে তো তারপরে এই ক্লিক করে দিয়ে হ্যাঁ কানে ধরে দেয়।
সত্য বলছি ভাইরা আমার, অন্ধরা পর্যন্ত কোরআন শিখতে চায়, কোরআন জানতে চায়, কোরআন মানতে চায়, কোরআন পড়তে চায়। এবং অন্ধরা তারাও মোবাইল চালায়, মোবাইলে খুঁজে খুঁজে বের করে হুজুরের ওয়াজ, কবির বিন সামাদের সঙ্গীত নাটক। ওগো আমার ভাইরা, এখন শুধু আমাদের ইয়াং জেনারেশন না, কানারাও মোটামুটি স্মার্টফোন চালায়, ঠিক না বেঠে? এখন এইগুলো থেকে কি মাইনাস করা যাবে? না, যাবে না। কিন্তু আপনার ফোনে যদি টিকটক থাকে, আপনার ফোনে যদি ফেসবুক থাকে, আপনার ফোনে যদি ইউটিউব থাকে, আপনার ফোনে যদি এআই থাকে, আপনার ফোনে যদি চ্যাট জিপিটি থাকে, সব রাখেন, সাথে কোরআনও অনলাইনে আছে না নাই? এই কোরআনটাও রেখে দেন। সকালবেলা ফজরের নামাজের পরে কোরআনটা মোবাইলে বের করেন, তারপরে গুনগুন করে পড়েন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এভাবে পড়া যায় না, যায় না? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। পড়া যায় না, যায় না? কোরআনটা পড়েন মোবাইলে দেখে দেখে, কোরআনটা পড়েন, প্রতিটা হরফে সওয়াব আছে না নাই? এমনকি প্রতিটা কোরআনের আয়াতে আপনি প্রতিটা হরফে দশ নেকি করে শুধু পাইলেন না, আপনার সগীরা গুনাহগুলো ঝরে যেতে থাকবে। এবং অর্থ সহ যদি পড়েন তাইলে বুঝতে পারবেন আমার আল্লাহ আপনাকে কি বলেছে। ঠিক না ঠিক?